আজকে দেখবো আমরা যে কর্মকারক। তাহলে কর্মকারক কি না, এক কথায় বলতে গেলে কর্তা যা করে তাই কর্ম। ধরো আমি বললাম ujjal sir ফুটবল খেলছেন, তাহলে ujjal sir কর্তা, তাই তো? ujjal sir কর্তা, যে কিন্তু ফুটবল খেলা কর্মটা করছে, তাই তো? তাহলে এখানে ujjal sir কর্তা, সে কিন্তু কিনা ফুটবল খেলা কর্মটা করছে। এই ফুটবল খেলাটাই হচ্ছে না তোমার কিন্তু, ফুটবলটাই হচ্ছে না তোমার কিন্তু কর্ম, আর খেলা হচ্ছে না ক্রিয়া, তাই তো? তাহলে এখানে এইভাবে কিন্তু তোমার দেখতে হবে যে কর্তা যা করে তাই কর্ম। তাহলে এর সংজ্ঞা কি হবে না, যে পদ ক্রিয়ার সঙ্গে কর্ম সম্বন্ধ নিষ্পন্ন করে তা কিন্তু কর্ম বলবো আমরা। যে পদ ক্রিয়ার সঙ্গে কর্ম সম্বন্ধ, এই যে বললাম ujjal sir, এটা হচ্ছে কিন্তু কর্তা, তাই তো? এবারে বললাম ফুটবল খেলছেন, তাহলে এই ফুটবলটা যা কর্ম, যা কিন্তু ক্রিয়ার সঙ্গে খেলছেন সঙ্গে কিন্তু কিনা তা কিন্তু কর্ম সম্বন্ধ নিষ্পন্ন করছে। যদি বলতাম যে ujjal sir ফুটবল, তাহলে কিন্তু সম্পূর্ণ হতো, তাই তো? আর যদি বলতাম যে ujjal sir খেলছেন, কিন্তু কি খেলছেন তাও হতো না, তাই তো? তাহলে এখানে এই যে ফুটবলটা এই খেলছেনের সঙ্গে কিন্তু কি না এখানে কর্ম সম্বন্ধ মানে নিষ্পন্ন করছে বা কর্ম সম্বন্ধ কি হচ্ছে সূচিত করছে। বোঝা গেছে জায়গাটা মনামি? বোঝা গেছে? বোঝা গেছে? এবার আসি যে এই কর্মকারকও আগের দিনে কর্তৃকারকের মতো 10টা ভাগ রয়েছে। কি কি না, মুখ্য কর্ম, গৌণ কর্ম, উদ্দেশ্য কর্ম, বিধেয় কর্ম, সমধাতুজ কর্ম, উক্ত কর্ম, অনুক্ত কর্ম, অক্ষুণ্ণ কর্ম, উপবাক্যীয় কর্ম, আর হচ্ছে না অসমাপিকা ক্রিয়ারূপ কর্ম। ঠিক আছে? তো দেখো আসছি প্রথমে মুখ্য কর্মে আসছি। তাহলে মুখ্য কর্ম কি? তাই আমি বললাম আগের দিনে যে তোমাদের কর্ম সম্পর্কে জানতে গেলে তোমার জানতে হবে যে এর অর্থগুলো কি। এই শব্দের অর্থ জানলে তোমার কিন্তু না এই বিষয়টা বা কারকটা কিন্তু বা এই যে ব্যাকরণগত যে বিষয়টা তা কিন্তু তোমার পরিষ্কার হয়ে যাবে। কোনো সাউন্ড ব্রেক করছে না? ঠিক আছে বলো, মনে হয় সাউন্ড কি যাচ্ছে না? যাচ্ছে না বলো, যাচ্ছে সাউন্ডটা ঠিকঠাক মনামি?
হ্যাঁ স্যার, মাঝে মাঝে একটু কেটে কেটে যাচ্ছে, এখন ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে চলো। তো দেখো বললাম যে ব্যাকরণ করতে গেলে কিন্তু জানতে হবে যে শব্দগুলো অর্থ কি। যেমন ধরো মুখ্য কর্ম, মুখ্য মানে কি বলো? মুখ্য মানে কি হবে এখানে? মুখ্য মানে কি হবে?
স্যার প্রধান।
হ্যাঁ, প্রধান। তাহলে এখানে কর্তা যে প্রধান ক্রিয়াটা বা প্রধান কর্মটা করবে তা হচ্ছে না এখানে মুখ্য কর্ম।
ঠিক আছে? এখানে ধরো দুটি কর্ম করছেন, কিন্তু যা প্রধান তা হচ্ছে না এখানে মুখ্য কর্ম। ঠিক আছে? দেখো বলছে এখানে যে এখানে দ্বিকর্ম ক্রিয়া হবে, মানে দুটি কর্ম কিন্তু করা হবে এখানে। ঠিক আছে? এবং যার মধ্যে একটি হবে প্রাণীবাচক, মানে যার কিন্তু প্রাণ রয়েছে সজীব, একটা হচ্ছে না অপ্রাণীবাচক, মানে যার কিন্তু প্রাণ নেই বা নির্জীব বা জড় পদার্থ বা জড় বস্তু। ঠিক আছে? তাহলে এবার দেখো বলছে যে তুমি আমাকে চিঠি লিখবে, তাহলে এখানে মনে রাখবে মুখ্য কর্ম সবসময় নির্জীবটা হবে, জড়টা হবে, বা যেটা কিন্তু প্রাণ নেই, সে প্রাণ নেই ওটা কিন্তু হবে, ওই কর্মটা কিন্তু এখানে মুখ্য কর্ম হবে। তাহলে সহজ করে লিখে নেবে যে খাতায় মুখ্য কর্ম যেটা নির্জীব হবে তা কিন্তু মুখ্য কর্ম হবে, দুটি কর্মের মধ্যে যেটি নির্জীব হবে তা কিন্তু মুখ্য কর্ম হবে। ঠিক আছে? দেখো কি বলছে এখানে যে তুমি আমাকে চিঠি লিখবে, তাহলে তুমি এখানে কর্তা, তাহলে তুমি কাকে লিখছে না আমাকে, তাহলে আমাকে কর্মটা করাচ্ছে, তাহলে এখানে কিন্তু আমাকে একটা কর্ম আর চিঠি একটা কিন্তু কর্ম, দুটি কর্ম আছে, আমাকে এবং চিঠি। ঠিক আছে? কিন্তু আমাকে প্রাণ আছে, সেটা সজীব বা তার কিন্তু প্রাণ রয়েছে, সে কোনোটা ব্যক্তি, তাই তো, বা কোনোটা কিন্তু কিনা মেয়ে বা কোনোটা কিন্তু ছেলে, তাই তো? তাহলে এখানে কিন্তু তার কিন্তু প্রাণ রয়েছে, তাহলে আমাকে কিন্তু এখানে হবে না। তাহলে কোনটা হবে না, চিঠিটা হবে, চিঠির কিন্তু প্রাণ নেই, তার চিঠিটা কিন্তু এখানে হয়ে যাবে কিনা মুখ্য কর্ম। তাহলে এখানে এরকম মুখ্য কর্মে দুটি কর্ম থাকবে, যার একটা প্রাণ আছে, যার একটা কিন্তু প্রাণ নেই। যার প্রাণ নেই তা কিন্তু হয়ে যাবে মুখ্য কর্ম, যার প্রাণ আছে তা কিন্তু হয়ে যাবে, তা কিন্তু হয়ে যাবে গৌণ কর্ম। ভালো বোঝো, এই যে এখানে দুটি কর্ম রইবে, একটা প্রাণ থাকবে বা একটা প্রাণীবাচক, একটা কিন্তু অপ্রাণীবাচক হবে, বা যার প্রাণ রইবে না সেরকম যার প্রাণ আছে তা কিন্তু হলে তা কিন্তু গৌণ কর্ম হয়ে যাবে, আর যেখানে যার প্রাণ নেই তাকে কিন্তু দেখালে তা কিন্তু না মুখ্য কর্ম হয়ে যাবে। তাহলে এখানে যার প্রাণ নেই চিঠি তাকে দেখাচ্ছে, তাই এটা কিন্তু মুখ্য কর্ম হচ্ছে। যদি আমাকে দেখাতে তাহলে আমাকে দেখালে কিন্তু তা কিন্তু কিনা গৌণ কর্ম হয়ে যাবে, কারণ এটা প্রাণ আছে। বোঝা গেছে? তাহলে দেখো একটা দিয়ে কিন্তু দুটো আমার হয়ে গেল। বোঝা গেছে তো? বোঝা গেছে মোনামি? বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
তাহলে একটা দিয়ে কিন্তু দুটো হয়ে গেল, যে যার প্রাণ আছে তা কিন্তু কিনা গৌণ কর্ম হয়ে যাবে, আর যার প্রাণ নেই তা কিন্তু মুখ্য কর্ম হয়ে যাবে। দুটি কর্ম রইবে একটা কিন্তু বাক্যের মধ্যে। ঠিক আছে? বোঝা গেছে? চলো এবার দেখো আসে তারপরে যে উদ্দেশ্য কর্ম। উদ্দেশ্য মানে কি না? উদ্দেশ্য মানে কি? উদ্দেশ্য মানে কি হতে পারে বলো? এখানে পারবে? উদ্দেশ্য মানে কি? মানে এখানে কাউকে উদ্দেশ্য করে কর্মটা করা হবে, তাই তো মোনামি? তাই তো? তাহলে এখানে কাউকে উদ্দেশ্য, হ্যাঁ, কাউকে উদ্দেশ্য করে কর্মটা করা হবে।
হ্যাঁ স্যার, ইন্টেনশনালি কিছু করা।
তাহলে দেখো বলছে এখানে যে তুমি আমাকে মিথ্যাবাদী বলেছো, তাহলে এখানে তুমি এই কর্তাটা আমাকে কে উদ্দেশ্য করে মিথ্যাবাদী বলছে, ঠিক আছে? তাহলে এখানে মনে রাখবে, যদি এটাও কিন্তু সেরকম সহজ একটা কিন্তু কি না জায়গা যেখানে উদ্দেশ্য বিধেয় কিন্তু সহজে কিন্তু বোঝা যাবে। তাহলে এখানে মনে রাখবে যে তুমি আমাকে উদ্দেশ্য করে বলছো, মানে সেই আমাকে এটা কিন্তু এখানে উদ্দেশ্য করে বলছো বলে আমাকে এটা কিন্তু উদ্দেশ্য কর্ম হয়ে যাচ্ছে, আর এই যে মিথ্যাবাদীটা কিন্তু না এখানে বিধেয় কর্ম হয়ে যাচ্ছে। ঠিক আছে? তাহলে কি পেলাম যে তুমি, এই তুমি ব্যক্তিটি না আমাকে কে উদ্দেশ্য করে বা আমাকে উদ্দেশ্য করে কিন্তু বলছে যে তুমি মিথ্যাবাদী। ঠিক আছে? তাহলে এই আমাকে উদ্দেশ্য করে বলছে বলে আমি উদ্দেশ্য কর্ম হয়ে যাচ্ছি, আর মিথ্যাবাদী কিন্তু এটা বিধেয় কর্ম, মানে যেখানে কিন্তু তা কিন্তু আমাকে মানে উদ্দেশ্য করে যা বলা হচ্ছে আর কি, যা বলছে আর কি, যা বলা তা কিন্তু বিধেয় কর্ম। ঠিক আছে? বোঝা গেছে মনামি? বোঝা গেছে? বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
চলো, এটা সমধাতুজ কর্ম, সে একই ওইদিকে সেই কর্তৃকারকের মতনই বা কর্তৃকারকের সেই সমধাতুজ কর্তার মতনই এখানেও হবে। তাহলে এখানে ওখানে কিন্তু সমধাতুজ কর্তাতে কিনা ওখানে দুটি কিন্তু কিনা দুটি শব্দ, মানে একটা কর্তা একটা কর্তৃকারকের ওই শব্দটি দুটি কিন্তু কিনা একই কিন্তু ধাতু থেকে যেমন আসবে, এখানে ঠিক তেমনি এখানেও একই ধাতু থেকে আসবে। কিন্তু ওই যে সমধাতু যে কর্তায় কি হবে, ওখানে ক্রিয়া এবং কর্তা উভয় কিন্তু সমধাতু থেকে উৎপন্ন হবে। ঠিক তেমনি এখানেও সমধাতু যে কর্মে কিনা দুটি কর্ম রইবে, যেখানে কর্ম কি হবে না আর কর্তা, সরি যেখানে কর্ম এবং কিনা ক্রিয়া এই দুটি কিন্তু কিনা একই ধাতু থেকে উৎপন্ন হবে। ওখানে কর্তা এবং ক্রিয়া দুটি ধাতু দুটি কিন্তু একই ধাতু থেকে আসছে, এখানেও কিন্তু কিনা কর্ম এবং কর্তা কিন্তু দুটি কিন্তু একই ধাতু থেকে আসবে। বোঝা গেছে না যায়নি এখনো বলো? সমধাতু যে কর্তাতে, হ্যাঁ বলেছি, সমধাতু যে কর্তাতে মানে কর্তৃকারক আর কি, ওখানে কিন্তু কর্তা এবং কিনা ক্রিয়া উভয় কিন্তু কিনা একটি নির্দিষ্ট ধাতু থেকে কিন্তু আসবে বা উৎপন্ন হবে বা নিয়ে আসা হবে আর কি।
স্যার এটা আরেকবার একটু বলুন না।
বুঝা গেছে মনে আমি? ঠিক তেমনি এখানে সমধাতু যে কর্ম কিন্তু একই রকম, এখানে কিন্তু কর্মটা রইবে, ওখানে কর্তা ছিল এখানে কর্ম, এখানে কর্মটা এবং ক্রিয়াটা কিন্তু একই ধাতু থেকে উৎপন্ন হবে বা একই ধাতু থেকে আসবে আর কি।
হ্যাঁ।
বোঝা গেছে? মানে বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
যায়নি। চলো দেখো আমি আসছি, ধরো আমি আগের দিনে বলেছিলাম, ওই জন্য আগের দিনে তুমি ছিলে বোধ হয় না, ছিলে তো? এই দেখো, তাহলে এখানে দেখো এটা কিন্তু কর্তৃকারকে আছে, ঠিক আছে? সমধাতু যে কর্তা, দেখো কি পাচ্ছি এখানে, যে উৎসব বাজনা বাজনা, বাজনা কিন্তু কি না এখানে বাজনা কি, বাজনা কি এখানে বলো মোনামি, বাজনা কি, বাজনা কি হবে বলো, চেষ্টা করো।
তাহলে এখানে উৎসব বাজনা বাজছে না, বাজনা হচ্ছে না এখানে কর্তা। তাহলে উৎসবের বাজনা কিন্তু বাজছে, বাজছে ক্রিয়া, তা বাজনা হচ্ছে কর্তা, বাজছে ক্রিয়া। তাহলে এই বাজনা এবং বাজছে উভয় কিন্তু বাজ থেকে আসছে, যা কিন্তু ধাতু। তাহলে এই বাজ ধাতু কিন্তু থেকে এগুলো আসছে, বাজনা এবং বাজছে উভয়। তাহলে এখানে বাজনা কর্তা এবং ক্রিয়া হচ্ছে না বাজছে, এরা উভয় কিন্তু সমধাতু থেকে বা একই ধাতু থেকে নিষ্পন্ন হচ্ছে বা আসছে। ঠিক তেমনি এদিকে সমধাতুজ কর্ম থেকে দেখো কি হবে, ওখানেও দুটি একই, একটি কর্ম এবং একটা কিন্তু কি না ক্রিয়া একই ধাতু থেকে বা সমান ধাতু থেকে আসবে। এখানেও ঠিক তেমনি একটি কর্ম একটি ক্রিয়া কিন্তু একই ধাতু থেকে আসবে। যেমন হচ্ছে দেখো, প্রলয় নাচ নাচলে যখন আপন ভুলে হে নটরাজ, তাহলে দেখো এখানে নাচটা কিন্তু কি না এখানে কিন্তু কর্ম, ঠিক আছে। তাহলে এখানে প্রলয়ের নাচ কেউ নাচছে, কেউ তো নাচছে, এখানে প্রলয়ের নাচ কেউ নাচছে। তাহলে এখানে যে প্রলয়ের নাচ কেউ নাচছে, সেই যে নাচছে আর কি, সেই কর্তা কিন্তু উহ্য রয়েছে। প্রলয়ের নাচ যে নাচছে সে কিন্তু এখানে উহ্য রয়েছে, এখানে সে কিন্তু উল্লেখ নেই, কেউ একটু নাচছে, ঠিক আছে। তাহলে এখানে নাচ হচ্ছে কিন্তু কর্ম, সেই যে ব্যক্তিটা নাচছিল তার কিন্তু কর্ম হচ্ছে নাচ, ঠিক আছে। এবং এখানে নটরাজ দেখো এখানে দেখো দেওয়া আছে, দেখো এটা হচ্ছে কর্তা, নটরাজটা কিন্তু কর্তা, তাই তো। তাহলে দেখেন নটরাজ হচ্ছে কর্তা, এখানে ইনি কিন্তু নাচছেন। তাহলে এই নটরাজ কিন্তু কিনা এখানে নাচ ক্রিয়াটি সম্পন্ন করছেন, তো নাচ হচ্ছে কিন্তু এখানে কর্ম, তার কর্ম, ঠিক আছে। এবারে নাচলে এটা কিন্তু কিনা ক্রিয়া, এটা ক্রিয়া, তাই তো, নাচলে ক্রিয়া, ক্রিয়া। দেখো এখানে এই নাচ কর্ম এবং নাচলে এই ক্রিয়াটা কিন্তু উভয় একই ধাতু, কি থেকে, নাচ থেকে আসছে, ঠিক আছে। কি থেকে আসছে, কি থেকে আসছে বলো, পারে মোনামি? নাচ এবং নাচলে এটা কোন ধাতু থেকে আসছে বলো, বলো পারবে?
না স্যার।
নাচ থেকে, তাই তো। তাহলে এখানে নাচ থেকে আসছে। তাহলে এখানে দেখো এই যে নাচ কর্ম এবং নাচলে ক্রিয়া উভয় কিন্তু সমান ধাতু বা এক ধাতুর নাচ থেকে আসছে, ঠিক আছে। তাই এটা কিন্তু হচ্ছে না সমধাতুজ কর্ম। তাহলে পার্থক্য কি, সমধাতুজ কর্তায় কি মানে একটা কর্তৃকারক বা এটা কিন্তু কর্তৃকারক বা কর্তা এবং কিনা ক্রিয়া উভয় কিন্তু সমান ধাতু থেকে আসবে। আর এখানে সমধাতুজ কর্মে কিন্তু কর্ম, একটি কর্ম এবং কিন্তু ক্রিয়া উভয় কিন্তু সমান ধাতু থেকে আসবে। আর বলে দিই, সমধাতুজ কর্তাতে একটি কর্তা এবং কিন্তু একটি ক্রিয়া সমান ধাতু থেকে আসবে বা একই থেকে আসবে বা একই ধাতু থেকে আসবে। আর এখানে কিন্তু কিনা সমধাতুজ কর্মে কিন্তু কিনা একটি কর্ম একটি ক্রিয়া কিন্তু উভয়ই সমান ধাতু থেকে বা একই ধাতু থেকে আসবে। বোঝা গেছে এবারে? বোঝা গেছে তো? বোঝা গেছে মনে আমি? বোঝা গেছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ।
কেটে কেটে আসছে কি না? ঠিক আছে বলো এবার, ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
চলো দেখো উক্ত কর্ম আসছে। দেখো মানে উক্ত কর্ম মানে কি বলো, এটা অর্থটা কি বলো? উক্ত কর্ম মানে অর্থটা কি হবে, উক্ত অর্থ কি বলো, তাহলে বুঝতে পারবে।
স্যার, নির্দিষ্ট কোনো বিষয়কে বোঝানো হচ্ছে।
হ্যাঁ, তাহলে এখানে কর্তা নির্দিষ্ট কোনো কর্ম করবে যাকে আমরা কিন্তু উদ্দেশ্য কর্ম বলবো। কর্তা একটা নির্দিষ্ট কোনো কর্ম করবে যাকে আমরা কিন্তু মানে উক্ত কর্ম বলবো আর কি, ঠিক আছে? তাহলে এখানে দেখো কর্তা কি দেখো যে এখানে আমরা সরি আমার দ্বারা বইটি কি হচ্ছে না পড়া হচ্ছে বললো, ধরো বললো এখানে যে আমার দ্বারা বইটি পড়া হচ্ছে, মানে কি না এখানে এই যে আমার এই যে কর্তাটা কিন্তু কিনা বইটি এই যে কর্মটি কিন্তু সম্পাদন করছে। তাহলে এখানে এই আমার এই কর্তাটি কিন্তু কিনা বইটি পড়া এই কর্মটা সম্পাদন করছে, ঠিক আছে? তাহলে এখানে এই আমার কর্তাটি নির্দিষ্ট একটা কর্ম করছে তাকে না বইটি পড়া, আমার এই কর্তাটি বই পড়া কর্মটা নির্দিষ্ট কর্মটা কিন্তু সম্পাদন করছে। তাই এখানে বইটি হলো তোমার কিন্তু উক্ত কর্ম। বোঝা গেছে মনে আমি? বোঝা গেছে? বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, চলো এবার দেখো আসছি। তাহলে তার উল্টো হবে তারপরটা, তাই তো? তার উল্টো হবে এই অনুক্ত কর্মটা। বলো এখানে কোনটা হবে বলো? বলছে যেখানে কাশিরাম দাস কয়ে শুনে পুণ্যবান, তাহলে এখানে মানে একটা উল্টো রকম হবে যে সকর্ম ক্রিয়া এখানে রইবে, সকর্ম ক্রিয়ার কর্মটা এখানে উজ্জ্ব রইবে এবং সেই ক্ষেত্রে কিন্তু কিনা এখানে অনুক্ত কর্ম হবে। তাহলে এখানে সকর্ম ক্রিয়া কাকে বলো বলো? সকর্ম ক্রিয়া আমরা কাকে বলবো বলো? জানো সকর্ম ক্রিয়া কাকে বলে বা কাকে বলা হবে?
স্যার, যে বাক্যে কর্ম উল্লেখ থাকে তাকে সকর্মক ক্রিয়া বলে।
দেখো আমি আরো সহজে বলি, তোমার অত জটিল করার দরকার নেই। সকর্মক মানে যে কর্মটা সক্রিয়তার সঙ্গে করছে আর কি, ঠিক আছে, সকর্মক ক্রিয়াটা। তাহলে যে কর্মটা সক্রিয়তার সঙ্গে করা হবে মানে যেটা কিন্তু মুখ্যভাবে করা হবে, আসল সক্রিয়তার সঙ্গে করা, তা কিন্তু সকর্মক ক্রিয়া, বা যে কিন্তু প্রধান কাজটা করবে আর কি, যে কর্মটা, তা হচ্ছে কিন্তু কিনা তা কিন্তু সকর্মক ক্রিয়া। দেখো এখানে কিন্তু পাচ্ছি, এখানে দেখো যে কাশিরাম দাস কয়ে শুনে পুণ্যবান, কিন্তু এখানে কি শুনে এইটা কিন্তু কিনা এখানে উল্লেখ, তা হচ্ছে সকর্মক ক্রিয়া, যা কিন্তু উজ্জ্বল রয়েছে এখানে কি না মহাভারতের কথা শুনে, তাই তো? তাহলে মহাভারতের কথা কিন্তু এখানে উজ্জ্ব নেই, এখানে কিন্তু উল্লেখ নেই, এখানে উজ্জ্বল বলছে, এখানে কিন্তু উল্লেখ নেই, মানে উজ্জ্বল রয়েছে এখানে। তাহলে কাশিরাম দাস কয়ে শুনে পুণ্যবান, এখানে কাশিরাম দাস কিন্তু কিনা মহাভারতের কথা বলছেন বা কইছেন, যা কিন্তু কিনা পুণ্যবান শুনছে, কিন্তু এই যে মহাভারতের কথাটা কিন্তু এখানে উল্লেখ নেই, এখানে কিন্তু উজ্জ্বল, যা কিন্তু সকর্মক একটা কিন্তু ক্রিয়া, ঠিক আছে। এবং দেখো এখানে তার জন্য কিনা দেখো পাচ্ছি এখানে যে শুনে এইটুকু মাত্র রয়েছে, তাই আমার প্রশ্ন হতো যে এখানে কি শুনে, তাহলে এই যে কর্মটি উজ্জ্ব রয়েছে এটাকে বলছে না এখানে অনুক্ত কর্ম, মানে এখানে উক্ত নেই, মানে এখানে উল্লেখ নেই। তাহলে মহাভারত, এই যে মহাভারতের কথাটা এটা কিন্তু এখানে একটা কিন্তু অনুক্ত কর্ম, এটা কিন্তু উল্লেখ নেই এখানে। বোঝা গেছে না যায়নি? আর সহজ করে বলতে হবে কি, বোঝা গেছে যায়নি বলো? বোঝা গেছে মনোজ?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
সবাই বলো বুঝেছো? মনোজ বুঝেছো? মনোজ
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, বুঝেছি।
চালু করেছে, বলছে 100 করে বাড়িয়ে দিতে হবে। আমরা।
চলো চলো চলো। তাহলে কি বললাম আরে বলে দিই, যারা বুঝতে পারছো না আর কি তারা বুঝে নেবে। তাহলে এখানে কি হচ্ছে না, একটা কর্তা একটা নির্দিষ্ট কর্ম করবে যা কিন্তু সকর্মক কর্ম হবে, যা কিন্তু সক্রিয়তার সঙ্গে করা হবে, যা কিন্তু উদ্দেশ্য হবে আর কি, যা কিন্তু প্রধান লক্ষ্য হবে আর কি, সেই লক্ষ্যের যে কর্মটা করবে সে কর্মটা উল্লেখ রইবে না, এখানে অনুক্ত রইবে, ঠিক আছে, তা কিন্তু এখানে অনুক্ত কর্ম হয়ে যাবে। যেমন দেখো কাশিরাম দাস তিনি কিন্তু কর্তা, তিনি কিন্তু মহাভারত লিখছেন বা বলছেন, তাই তো? তাহলে এখানে কাশিরাম দাস কিন্তু কিনা কর্তা, যে কিন্তু কিনা মহাভারতের কথা বলছেন, কিন্তু এই মহাভারতের কথাটা কিন্তু এখানে উল্লেখ নেই, এই কর্মটা এখানে উল্লেখ নেই, যা কিন্তু অনুক্ত কর্মটা, ঠিক আছে। এবং কিনা যার পরে শুনেটা কিন্তু রয়েছে, শুনেটা মানে কিন্তু এই শুনেটাই কিন্তু এখানে রয়েছে উল্লেখ, ঠিক আছে। তো শুনেটা কিন্তু কিনা এখানে উল্লেখ রয়েছে, কিন্তু কি শুনে না এই মহাভারতের কথা শুনে, এটা কিন্তু তখন আমরা বুঝতে পারছি। বুঝা গেছে? Is it clear?
হ্যাঁ স্যার, হ্যাঁ।
চলো এবার দেখো আসছি অক্ষুণ্ণ কর্ম। এটা একটু বুঝবে, জটিল জায়গা এটা। অক্ষুণ্ণ মানে কি বলো? অক্ষুণ্ণ মানে কি? অক্ষুণ্ণ মানে কি আগে বলো, তাহলে বুঝতে পারবে। বলেন যে অক্ষুণ্ণ, ক্ষুণ্ণ, এগুলো অর্থ কি? কে পারবে? অক্ষুণ্ণ অর্থ কি?
স্যার, যেটা মানে বজায় রয়েছে।
হ্যাঁ, মানে যা ক্ষুণ্ণ নয়, যা কিন্তু মানে যা কিন্তু উল্লেখ রয়েছে, যা কিন্তু লুপ্ত হয়ে যাবে না, যা কিন্তু পরিবর্তিত হয়ে যাবে না, যা কোনো পরিবর্তন হবে না, তাই তো? মানে যেমনটা ছিল সেই রকমই কিন্তু রইবে যা, তা হচ্ছে না অক্ষুণ্ণ। যেমন আমি একটা কোনো পেন কিনে আনলাম, সে পেনটা আমি একদিনও লিখিনি, মানে তা কিন্তু অক্ষুণ্ণ আছে, ঠিক আছে। এবার যখন আমি লিখতে আরম্ভ করবো তখন তা কিন্তু কিনা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু ফেলে দেবো, তাই তো? তখন তা কিন্তু অক্ষুণ্ণ নয়, তা তখন কিন্তু কিনা ক্ষুণ্ণ হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখানে ঠিক এরকমই হবে যে একটা কোনো কর্ম করা হবে যা কিন্তু কিনা কোনো পরিবর্তন হবে না, সেই কর্মটা কোনো পরিবর্তন হবে না, যা কিন্তু অক্ষুণ্ণ রয়ে যাবে, তার জন্য অক্ষুণ্ণ কর্ম।
ঠিক আছে? দেখো বলছে এখানে যে রামবাবু ছাত্রদের ব্যাকরণ পড়ান। তাহলে দেখো এখানে পাচ্ছি যখন চেঞ্জ করে দেবো তো শ্যামবাবু পড়াচ্ছেন, শ্যামবাবু কিন্তু কিনা কর্তৃক, দেখো বলছে যে শ্যামবাবু কিন্তু কিনা ছাত্রদের ব্যাকরণ পড়ান। তারপর আমি প্রথমে বললাম যে রামবাবু কিন্তু ছাত্রদের ব্যাকরণ পড়ান, পরে বলছে না শ্যামবাবু পড়ান। তাহলে রাম শ্যাম কিন্তু চেঞ্জ হতে পারে, কিন্তু ব্যাকরণটা চেঞ্জ হবে না, ওটা কিন্তু উল্লেখ করতেই হবে তোমাকে, ওটা উল্লেখ রইবে। বুঝা গেছে মানে আমি কি বললাম আমি? ঠিক আছে, মানে শিক্ষক চেঞ্জ হবে, ধরো আমি পড়াচ্ছি ঠিক আছে, মনোজ পড়াচ্ছি ঠিক আছে, মনোজ আমি যে কোনো কেউ একটা পড়াচ্ছি ব্যাকরণ ঠিক আছে, কিন্তু ব্যাকরণটা কিন্তু উল্লেখ করতে হবে, এখানে কোনো পরিবর্তন হবে না, এটা কিন্তু রইবে এটা, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
তাহলে এটাই বলছে এখানে যে এখানে কর্তার পরিবর্তন হলেও কিন্তু এই কর্মটা কোনো পরিবর্তন হবে না, এটা কিন্তু অপরিবর্তিত রয়ে যাবে, যা কিন্তু কিনা তাই তো অক্ষুণ্ণ কর্মটা। বোঝা গেছে? বোঝা গেছে? Is it clear? বোঝা গেছে তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ।
বোঝা গেছে? চল এবার আসছি যে উপবাক্যীয় কর্ম। তাহলে আগের দিন বলছে যে উপবাক্য কি বলো, আমি বলেছিলাম আগের দিনে, বলো মোনামি, আমি বলেছিলাম যে তোমাদেরকে যে উপবাক্য কি আগের দিনে কর্তৃকারক বলতে গিয়ে বলেছিলাম, বলো চেষ্টা করো, পারবে?
না স্যার, খুব একটা মনে হচ্ছে না পারবো বলে।
উপবাক্য ভাঙো, মানে যে বাক্যটা উপ মানে একটা বাক্যের আগে বসবে এবং কিনা অতিরিক্ত হিসেবে বসবে, ঠিক আছে? আমি বলছিলাম আগের দিন যে অতিরিক্ত হিসেবে বসবে। দেখো তারপর আসছে যে তাহলে এখানে কি হবে না, এখানে সমাপিকা ক্রিয়াবিহীন। সমাপিকা ক্রিয়া কি? যে ক্রিয়াটা কোনো বাক্যের ভাব বা অর্থকে সম্পূর্ণ করে। তাহলে এখানে একটা ক্রিয়া থাকবে যে ক্রিয়াটা কিন্তু কিনা সমাপিকা ক্রিয়া নয়, মানে অসমাপিকা ক্রিয়া থাকবে, যা কিন্তু ভাবটাকে সম্পূর্ণ করবে না। এবং সেরকম একটা কিন্তু বাক্যাংশ বা খণ্ডবাক্যকে যখন কিনা কর্মে প্রযুক্ত করব তখন আমরা কিন্তু তাকে কিন্তু উপবাক্য কর্ম বলবো। সহজ করে বলদি, ধরো এই যে সবেতে তার গা ঝাড়া ভাব আমি সইতে পারিনি, আমি তাহলে এই বলতে পারতো যে আমি সইতে পারিনি কার না তার সেই কর্মটাকে, কিন্তু এই আমি সইতে পারিনি এটা কিন্তু তার কিন্তু বলার উদ্দেশ্য, কিন্তু তার আগে একটা কিন্তু উপবাক্য যোগ করছি না সবেতে তার গা ঝাড়া ভাব, এটা কিন্তু তার মানে তার সম্পর্কে আর সেই বিতৃষ্ণাকে বা তার যে সহ্যের যে না সহ্য করার যে কিন্তু কারণ তা কিন্তু আরো গভীর করছে এটা, এই জিনিসটা, এই জায়গাটা। তাহলে এই যে আমি সইতে পারি না এটাকে আরো গাঢ় করার জন্য কিন্তু বলছেন যে সবেতে তার গা ঝাড়া ভাব, এটা কিন্তু যোগ করে দেওয়া হচ্ছে। এটা কিন্তু এখানে এটা হচ্ছে উপবাক্য বলা হচ্ছে, এটাকে উপবাক্য মানে এটাকে যদি এইভাবে ভাগ করা হয়, দেখো দেখা যাচ্ছে আমি যে যখন ছন্দ করবো তখন ছন্দ থেকে এইভাবে ভাগ করে দেওয়া হয়।
এটা কিন্তু উপবাক্য, হ্যাঁ, এটা কিন্তু তার বাক্যটা আসল, ঠিক আছে। তো এই জিনিসটা হচ্ছে উপবাক্য, যে কিন্তু কি না সেই বাক্যের যে ভাবটা, যে অর্থটাকে গাঢ় করবে এবং যা কিন্তু অতিরিক্ত হিসেবে বলা হবে। তাহলে এখানে এটা কিন্তু সেই ভাবটা গাঢ় করছে এবং অতিরিক্ত হিসেবে বলা হচ্ছে। কিন্তু দেখো এটা কিন্তু একটা কিন্তু অসমাপিকা ক্রিয়া। আমি দেখো যে সবে তো তার গাধারা ভাব, এটা কিন্তু কিনা তার ভাবটা সম্পূর্ণ করছে না, ঠিক আছে। সবে তো তার গাধারা ভাব, এটা কিন্তু তা কিন্তু কিনা ভাবটা সম্পূর্ণ করছে না, এটা একটা অসম্পূর্ণ ভাব রাখছে, তাই তো। এটা কিন্তু কিনা এটা কিন্তু অসমাপিকা ক্রিয়া বা সমাপিকা ক্রিয়া নয় যা। এবং দেখো এইখানে এটাকেই কিন্তু কিনা কর্ম বলে উল্লেখ করে দেওয়া হচ্ছে, তাই এটা কিন্তু উপবাক্য কর্ম হচ্ছে। এই উপবাক্যটাই কিন্তু কিনা এখানে কর্ম হয়ে দেখা যাচ্ছে। বোঝা গেছে মনে আমি? বোঝা গেছে? বোঝা গেছে মনে আমি?
হ্যাঁ স্যার, এবার বুঝতে পেরেছি।
বোঝা গেছে? ওকে, তাহলে একবার সহজ করে বলে দিই। তাহলে এখানে এই যে সবে তার গাধারা ভাব আমি সইতে পারিনি, এটা কিন্তু কিনা সইতে পারিনি, এটা আমি সইতে পারিনি, এটা কিন্তু কিনা তার বাক্য বলার উদ্দেশ্য এটা। কিন্তু তার আরো গভীর করার জন্য সে বলছে যে সবে তার গাধারা ভাব, এটা যোগ করছে আর কি তার আগে, এটা কিন্তু তা কিন্তু এটা হচ্ছে না উপবাক্য। এবং এখানে যেহেতু এটা একটা কিন্তু অসমাপিকা ক্রিয়া বা যা কিন্তু ভাবটা সম্পূর্ণ করছে, তাই এটা কিন্তু অসমাপিকা ক্রিয়া, এবং এটাকে কিন্তু এখানে কর্ম বলে উল্লেখ করে দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি এই উপবাক্যটাকে কিন্তু এখানে কর্ম বলে দেখানো হচ্ছে, তাই এটা কিন্তু এখানে এটা কিন্তু কি হচ্ছে না, এটা হচ্ছে না উপবাক্য কর্ম বলা হচ্ছে এটাকে, ঠিক আছে। চলো এবার তো আসি যে অসমাপিকা ক্রিয়ারূপ কর্ম। এখানে কি হবে না বলো, এটা কি মানেটা কি বলো? অসমাপিকা ক্রিয়ারূপ কর্ম মানে কি, মানে কি বলো? মানে বল তোমার কিন্তু পুরো পরিষ্কার হয়ে যায় কি হতে পারে এটা, ঠিক আছে। অর্থটা বলতে জানতে হবে যে অর্থটা কি বলতে চাইছে এটা, বলো এটা কি বলতে চাইছে বলো। অসমাপিকা ক্রিয়ারূপ কর্ম মানে কি না কি বলো? তাহলে একটা নির্দিষ্ট অসমাপিকা ক্রিয়া থাকবে এবং যা কিন্তু কর্মরূপে এখানে উল্লেখ করা হবে, এই তো একটা অসমাপিকা ক্রিয়া এখানে রইবে যা কিন্তু এখানে কর্ম বলে উল্লেখ করা হবে, তাই তো হয়ে গেল, সহজ কথা একদম। তাহলে এখানে একটা অসমাপিকা ক্রিয়া বিশেষ রূপে এখানে ব্যবহার হবে, মানে কোনো নাম হিসেবে এখানে দেখানো হবে, এবং যা কিন্তু কর্ম সংজ্ঞা প্রাপ্ত, যা কিন্তু কর্ম হিসেবে এখানে দেখানো হবে, ঠিক আছে। দেখো বলছে যে, বলছে কি না মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। দেখো এই মরিতে কিন্তু এখানে কিন্তু তা কিন্তু একটা অসমাপিকা ক্রিয়া, এটা কিন্তু পুরো ভাবটা সম্পূর্ণ করছে না। যদি আমি বলি না যে মরিতে শুধু বললে কিন্তু তা কিন্তু সমস্ত এই ভাবটা পুরো ভাবটাকে সম্পূর্ণ করছে না, তা কিন্তু কিনা একটা অসমাপ্ত ভাব রেখে যাচ্ছে, তাই তো। তাহলে মরিতে কিন্তু কিনা এখানে কিন্তু তাই কিন্তু একটা অসমাপিকা, এটা কিন্তু অসমাপিকা ক্রিয়া বা কিন্তু কিনা এটা কিন্তু অসম্পূর্ণ ক্রিয়া, ঠিক আছে। তাহলে এই মরিতে কিন্তু এটা কিন্তু এখানে সেই কর্মরূপে উল্লেখ করা হচ্ছে এটাকে। বোঝা গেছে মনে আমি কি বললাম? বোঝা গেছে? বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
তো আজকে এখানে থাকবে, আর বেশি কিন্তু যাব না, কারণ আমার আটটা জায়গা আছে। তা হচ্ছে না কর্মের বিপসা, এটা ভালো করে বুঝবে, এটা পরীক্ষা আসবে, এটা আসবে। তাহলে কর্মের বিপসা মানে লেখো যেখানে বহুলত্ব অর্থে ব্যবহার করা হবে। ধরো মোনামি খুব পড়ছে, তাহলে কিন্তু আমি বলি মোনামি খুব খুব পড়ছে, তাহলে এই যে তার মোনামির যে পড়াটা তা কিন্তু বেশি বলে, তা কিন্তু আমি খুব খুব আমি বলছি, তাহলে এই খুব খুব যখন আমি বলছি তখন তা কিন্তু কিনা কর্মের বিপসা হয়ে যাবে। আমি বলেছি, আমি বলে দিই ভালো করে বুঝতে পারবে তাহলে। তাহলে যখন কোনো বাক্যে কোনো কিছু কর্মের বহুল মানে খুব বেশি করে করা অর্থে বোঝাতে যখন কোনো দুটো শব্দকে আমি দুবার রিপিট করবো বা একাধিকবার রিপিট করবো, তখন এই রিপিটটাকে কিন্তু এখানে কর্ম বিপসা বলা হবে।
স্যার এটা কি শব্দ দ্বৈতের মতো সে আমরা পড়েছিলাম গ্রামারে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখানে বোঝো যে জনে জনে ডাকিয়াছি করেছে বিমুখ, তাহলে এখানে এই ডাকা কর্মটা, ঠিক আছে, ডাকা কর্মটা করতে গিয়ে ডাকা কর্মটা এতটাই কিন্তু কিনা প্রবলভাবে করা হয়েছে, এতটাই কিন্তু কিনা জোর দিয়ে করা হয়েছে যে তা কিন্তু কিনা জনে জনে দিয়ে তাকে কিন্তু কিনা ইন্ডিকেট করা দেখানো হচ্ছে যে মানে প্রত্যেককে দেখেছি আমি। তাহলে এই ডাকা কর্মটা দেখাতে গিয়ে সে কিন্তু দুবার জনে জনে কিন্তু উল্লেখ করছে, দুবারটা উল্লেখ করে তা কিন্তু কিনা এখানে কর্ম বিপসা হয়ে যাবে। বিস্তার, বিস্তার অর্থে বিস্তার অর্থে দেখা হচ্ছে বিস্তার করা, এখানে কর্মটা তার বিস্তারিত করে দিয়েছে, বড় করে দিয়েছে, মানে সবাইকে কিন্তু বলে দিয়েছে আর কি, কাউকে না বলা হয়নি আর কি, ঠিক আছে। এরকম একটা কিন্তু এখানে পাচ্ছি আমরা। তাহলে আমি যদি একটা উদাহরণ দিয়ে বলি যে মোনামি খুব খুব পড়েছে, তাহলে এই পড়া কাজটা কিন্তু মোনামি খুব খুব মানে খুব বেশি করেছে, খুব বহুল করে করেছে, তাই আমি এখানে দুবার খুব খুব উল্লেখ করলাম। এই খুব খুবটা কিন্তু কিনা এখানে হয়ে যাবে কর্ম বিপসা, কারণ এটা দুবার কিন্তু আমি রিপিট করছি। তাহলে এরকম যে কর্মে কর্মটাকে বহুলভাবে দেখাতে গিয়ে যখন আমি কোনো শব্দকে দুবার বা একাধিকবার কিন্তু উল্লেখ করবো, তখন তা কিন্তু কিনা কর্মে বিপসা হয়ে যাবে। বুঝা গেছে মনে হয়? বুঝা গেছে মানে? বুঝা গেছে তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ।
চলো তাহলে এখানে রাখবো। কোনো প্রবলেম আছে কারো? কোনো প্রবলেম আছে? বুঝতে পারলে? কোনো সমস্যা আছে তো বলো, এখনো কোনো প্রশ্ন জিজ্ঞাসা কোনো কিছু আছে? কোনো কিছু আছে? এটা পড়ানো হয়ে গেলে আমি কিন্তু একদিন প্রশ্ন দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কোনটা কীরকম হচ্ছে না হচ্ছে, তোমরা পারবে, দেখবে এই ক্লাসটা করাবো তোমরা কিন্তু পারবে। যারা যারা আগের দিনে ক্লাস করানি এই কারকের ক্লাসটা, তারা কিন্তু দেখে নেবে, আমাদের ইউটিউবে দেওয়া আছে, দেখে নেবে। কর্তৃকারকের ক্লাসটা আগের দিনে নিয়েছিলাম, একদম পুরো পাই টু পাই বুঝিয়েছি, অনেক তথ্য দিয়েছি, আমাদের ইউটিউবে দেওয়া আছে, দেখে নেবে, ঠিক আছে, ওখানে পেয়ে যাবে। তারপরে এটা দেখবে, তাহলে তোমার কিন্তু পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। কোনো প্রবলেম আছে? সুদেশনা, অজয়, সরলা, সুরজ,
না, প্রবলেম নেই, ঠিক আছে, বুঝেছি।
চলো।